একটা পুরুষের বউ যখন বাপের বাড়ি যায়, সেই পুরুষের মনের অবস্থা কি হয় তা আপনারা দেখে নিন।
দেখো জানো এটা কোথায় যাচ্ছ তুমি?
বাপের বাড়ি যাচ্ছি।
কি আল্লাহ গো, আমার বুকটা ফেটে যাচ্ছে।
অমন করছো কেন? আমি তো মাত্র দুই দিনই জন্য থাকতে যাচ্ছি। আহারে আমার বরটা আমারে ছেড়ে দুই দিনও থাকতে পারে না, কি যে ভালোবাসে আমার।
মাত্র দুই দিনের জন্য যাচ্ছে, কে আর কয়টা দিন বেশি থাকা যেত না? আগে তো
অ্যাকশন। কি লাগাইছো আজকে?
আর একটু বেশি থাকা যেত না?